আর দুটো দিন থাইকা যাইতি।
থাকার ইচ্ছা ছিল ভাইজান, কিন্তু ছুটি নেই, আবার আসবো ভাইজান।
আমি তো আসবো না, যতক্ষণ পর্যন্ত ভাইজান আমাদের বাসায় বেড়াতে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আসবো না। কবে আমাদের বাসায় আসবেন?
আগে টাকা জমা দাও, ফ্ল্যাটে ওঠো, পরেরটা পরে দেখা যাইব। তোর ব্যাংকে টাকা জমা হয়েছে?
হয়েছে ভাইজান, বাকি টাকাটা হাতে পেলেই আমরা নতুন ফ্ল্যাটের চাবি হাতে পাবো।
চিন্তা করিস না, পনেরো দিনের মধ্যে তোর ব্যাংকে আবার টাকা জমা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইজান। চলো রিবা, আমরা বিসমিল্লাহ বলে রওনা দিই।
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোদের আগাই দিয়ে আসি।
নাসির, ব্যাংকে টাকা জমা দেওয়ার বসে তিন কিস্তিতে সব টাকা শোধ।
তাহলে নাইম একটা ফোন করে লই।
ঠিক আছে।
হ্যাঁ ভাইজান।
তোর মোবাইলে কি টাকা ঢোকার মেসেজ গেছে?
হ্যাঁ ভাইজান, টাকা পেয়েছি।
আচ্ছা হন, আমি তাহলে এখন রাহি, মাদ্রাসা চাচার লগে রেজিস্ট্রি অফিসে যাইতে হইব।
আচ্ছা ভাইজান।
নাসির, তুই তো তোর ষোলো বাইরে সবই দিয়ে দিবি, নিজের জন্য তো কিছুই রাখলি না, তোর চলবো কেমনে?
মা যখন মরে যায় তখন নাইমের বয়স দশ বছর। আল্লাহ আমাকে চালাই নিছে না, আমরা তো ঠিকই নাই, আল্লাহ ভরসা, চলে যাইব।
তোর যে কোন ভূতে ধরছে আল্লাহ মাহবুব জানে। তোর এই সিদ্ধান্তটা আমার মোটেও পছন্দ হইল না।
কি করুন কন, ভাইয়ের লাগে তো আমার জান হাজির, এই সামান্য জমি কোনো ব্যাপার না।
তোদের মতন এরকম ভাই ভাইয়ের ভালোবাসা আমি জীবনে কোনোদিন দেখিও নাই আর কখনো শুনিও নাই।
রেজিস্ট্রি অফিসে চলেন।
টাকা দিছে আমি, টেনশন আমার, তোরে তো তারা কিসেরা? তোর চাষি বোয়াল মাছের তরকারি পাক করছে, চারটা ভাত খাইয়া তারপর রওনা দিবেন।
আপনার কাছ থেকে টাকা নিছি চাচা, রেজিস্ট্রি দেওয়ার আগ পর্যন্ত ভাত মাছ আমার কাছে হারাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। ভাই টাকা পাইছো?
ভাইজান, তোমাকে আমি কতবার বলবো টাকা পেয়েছি।
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে, তোর কোনো কামে যেতে পারছি।
তুমি বাহাত্তর লাখ টাকা পাঠিয়েছো কেন? দুই লাখ টাকা রেখে দিলেই তো পারতে।
তোর এখন টাকা দরকার, আমার যখন লাগবে আমি চাই নেবো।
ভাইজান, তোমাকে কি বলে ধন্যবাদ দেব জানি না। তোমার দোয়ার ভালোবাসা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না।
মারে কথা দিছিলাম আমি তোর খেয়াল রাখি, আজ মনে হইতেছে আমি আমার কথা রাখতে পারছি, খুব আনন্দ লাগতেছে।
ভাইজান, আমার ক্লাস আছে, আমি এখন রাখি।
ঠিক আছে, ভালো থাকিস, নিজের যত্ন নিস, ছোট বড় আমার সালাম দিস. নাসির ভাই, তুমি ফসল কাটবা মাতবার জানো? মাতবারের লোকে দফা রফা করে তো জমি বেচছি। তাহলে তো কোনো সমস্যা নাই, চলো খেয়ে দেন। আমি
থাম তোরা। নাসির, তুই যে আমারে না জানাইয়া ক্ষেতের ফসল কাটতে আইছস কামলা নিয়া, কামড়া কি তুই ঠিক করছস?
চাচা, জমির ফসল তো আমি বুনছি, আপনি তো কইছিলেন এবারে ফসল আমি কাটতে পারবো, আপনি মনে ভুলে গেছেন।
আদের কথা কইস না।
আপনি কিন্তু কথা দিছিলেন ফসল কাটতে দেবেন, এখন বাধা দিতেছেন কেন?
আমার জমিনের ফসল কাটবি, আমি বাধা দিব না, তুই থাকস কোন দুনিয়ায়?
জমির ফসল তো আমি বুনছি।
তোর কি মাইরা খেলাই দিব?
মাতবর সাহেব, আপনি কিন্তু খুব অন্যায় করতেছেন, আল্লাহ সইব না।
এক নাসির, কথা বাড়াইস না। আবার যদি আমার ক্ষেতের কোনো ফসল কাটতে তুই যাস, তাইলে কিন্তু তোর আমি চোদ্দ শিখের ভাত খাওয়াই যাবো। ভাগ এখান থেকে।
ফাতেমা, কি করো?
কি করতেছে আপনি দেখেন না?
এই টাকাটা নে, কিছু কিনা খাইস।
আপনি থেকে আমি টাকা চাইছি? সামনে থেকে যান, কাম করতে দেন।
আমার কাছে কেউ টাকা চায় না, এমনি দি। কি করবো ক, আমার মেলা টাকা খরচ করার জায়গা নাই। নে নে ধর তো, তোরে আপন মনে করি তাই দিলাম।
রোকেয়াবু, রোকেয়াবু,
কামের বেটি, তুই তো ভাব দেখাস কেন? আমার মেলা টাকা খরচ করার জায়গা নেই, তোর নিতে কইছি নে।
কি আমার কাজ কাম শেষ, আমি এখন চলে যাই।
কয়টা ভাত তরকারি আছে লয়া যা, তোর মা খাইব নি।
আচ্ছা ঠিক আছে, নিতাছি।
পরে দেখলে না বড্ড মায়া লাগে, তোর কি কপাল হইলো, মাসের বাড়িতে তোর কাম করতে হইতাছে।
কি করবো কোন, আব্বা মরে যাওয়ার পর টাকা পয়সা যা ছিল হেরে তো খাওয়া শেষ করছি, এখন তো বাসা থাকার লেগে কাম করুন লাগবে।
ভাই ফাতেমা, তুই কতদিন বিয়া না করে থাকবি? মাইয়া মানুষ কোনতেই বুড়ি, আর তোর তো তেইশ পার হয়ে গেছে। আমি কই কি তুই রজব রে।
বুবু, আমার ভাত লাগবো না, আমি এখন যাই।
খারা দুই মিনিট, ভালা কথা তো কানে দেস না, পরে বুঝবি। কারোর জন্য অপেক্ষা করে জীবনটা নষ্ট করিস না।